তাহলে আমার রিকমেন্ডেশন ভালো হয়েছে, জুসি।
এই মাংসটা দেখো, সেই হয়েছে, সেই অর্কিত ভাই। আর তুমিও খাও, আমিও খাই।
মজা লাগে। খোলো, হ্যাঁ এই তো প্রমোশন করে দিচ্ছে আমাদের।
ভাই এত খাবো কিভাবে?
মোবাইল
মনে হয় তিন হাজার ক্যালোরি তো হবেই নাকি? বাট লুকস ডেলিশিয়াস,
আমি একটা ছবি তুলি। চামচ দাও করছে আমাদের Tafannum Faizah ফুডি।
মনে হচ্ছে খেতে অনেক মজা হবে। আজকে আমরা খেতে আসলাম কোথায়? কাচ্চি দরবারে। জানি না এখন এটার কোয়ালিটি কেমন আছে। বলো, তুমি বলো, তুমি আমাকে ই করছো, তুমি রেকমেন্ড করছো।
আমার তো ওভার the experience সবসময় ভালো। আমি এখানে রেগুলারই আসি, সবসময় ভালো লাগছে। এখন দেখা যাক তোমারটা। রিবসটা পড়ছো তুমি এখানে দেখো, রিবস মানে এই যে বোন বের করা যে, এখানে রাখো ছবি তুলি, বোন বের করা যে হাড্ডিটা না, এটা আমার অনেক মজা লাগে।
কি? হ্যাঁ,
বললাম
খাবার অলরেডি চলে আসছে। এখানে পার প্লেট ছিল থ্রি টোয়েন্টি এবং জালি কাবাবের দাম ছিল সিক্সটি টাকা। কাচ্চি দরবারের কাচ্চি আঞ্জুমান আমাকে এটা রেকমেন্ড করেছে। আলুটা বেশ বড় অ্যান্ড মাংসের কোয়ান্টিটি সব কিছু আমার কাছে ঠিক মনে হচ্ছে। আর ওদের মশলা অনেক কম কম থাকে, তো তেল মশলা কম, এর জন্য আমি এটা আমার আমার পছন্দ আর কি। আমি খাবো। এটা হচ্ছে কাবাবও আছে একটা, জালি কাবাব, একটু খেয়ে দেখি কেমন লাগে। এই আলুটা যে ভাঙতেছে একটু দেখো, এই সেই
একদম নরম।
হুম হুম খুব মজা,
How how's the taste?
অনেক মজা ভাই।
তাহলে আমার রিকমেন্ডেশন ভালো হয়েছে, জুসি।
এই মাংসটা দেখো, সেই হয়েছে, সেই অর্কিত ভাই। আর তুমিও খাও, আমিও খাই।
এখন বাস্তবে বলো টেস্ট কেমন লাগতেছে?
সত্যি মজা ভাই, আমি মিথ্যা বলবো কেন?
না না, ওদের জালি কাবাবটা ভালো লাগে, আমি সবসময় একটা অর্ডার দিই। দেওয়া থাকে না একদম। আর কাচ্চি ভাইটা কি করে জানো, একদম ডাল।
ভালো লাগে না
আমি ওদের ফিরনিটা অনেক পছন্দ করি, সাথে বাদাম শরবতটা অনেক মজা। যাক, তোমার সাথে আসা আমার খাওয়া হয়ে গেল। এখন আমি ছয় মাস কিছু না খেলে হবে, কারণ আমার বাফে খাওয়া শেষ, মোমো মোমোস মোমোস খাওয়া শেষ, এটাও খাওয়া শেষ, কাবাবও খাওয়া শেষ।
আমার বুফে।
এখন আর কোনো কিছু ক্রেভিং নাই আমার। গাজীপুর থেকে কেউ যোগাযোগ করেই না।
এটা মনে হয় রিবস।
হ্যাঁ, এটি তো তোমাকে আমি শুরুতে বললাম, রিপস।
আমি রিবসেরই তো চ্যালেঞ্জ করছিলাম উড হাউস গ্রিলে।
আমার রিপসেরটা সব ভালো লাগে।
এই আসলে মজা আঞ্জুমান। এই কাচ্চি ভাইয়ের গুলা কত করে?
এটা তো তিনশো বিশ হয়, এটা সাড়ে তিনশো হবে। কারণ যখন আমরা এটা আড়াইশো দিয়ে খাইতাম না কাচ্চি ভাই, হ্যাঁ সব সময় যখন এখানে আড়াইশো টাকা করে খাইতাম তখন ওইখানে তিনশো টাকা ছিল।
আচ্ছা, তার মানে দামও এটার ওইটার থেকে কম।
এখন সব কাচ্চি ভাইয়েরও দাম বাড়ছে, সাড়ে তিনশো উপরে হবে।
আমার কাচ্চি ভাইয়ের অনেক খারাপ রিভিউ দেখছি তো ভাল লাগে না।
আমি নিজেও এটা ভুক্তভোগী, তেমন ভাল লাগে না, বাট ওইখানে আমার অনেক খাওয়া হয়েছে শুধু আমার ক্লাসের ছেলেদের জন্য। ওরা কাচ্চি খাবে আর ওরা কেউ দরবারে আসে না, ভার্সিটি বাস থেকে সবসময় কাচ্চি ভাই না মতো। আর ওদের এনভায়রনমেন্টটাও আমার এখন ভালো লাগে না, অনেক ভরা থাকে তো।
হুম
আর দুইটা দেওয়ার মানে প্রচন্ড গরম লাগে, টেবিল ক্লিন করতে টাইম লাগে, কিন্তু ওই যে নামের দরে চলে যায়। আর ওটা ধরো ওদের ইয়াটা মানে ব্রাঞ্চটা পয়েন্ট একদম লোকেশনটা একদম পারফেক্ট নিছে।
হুম
ওদের লোকেশনটা অনেক ইজি। এটা হচ্ছে Uttara sector seven house building north tower এবং মাস্কাট প্লাজা ঠিক অপোজিট সাইডেই দেখতে পাবেন বড় করে লেখা আছে কাচ্চি দরবার।
এটা জোড়া লাগাবো।